রাজপথে কঠোর সমাবেশের হুঁশিয়ারি দিলেন আমেরিকান ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আসলে কি কারণে এই রাজপথে কঠোর সমাবেশের হুঁশিয়ারি দিলেন সে সম্পর্কে আজকে জানব। তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারে হত্যা করা হয়েছে। তো সে হত্যার বিচারের দাবিতে রাজধানীর ঢাকা রামপুরা রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করছেন একদল শিক্ষার্থীরা। সেখান থেকে শিক্ষার্থীরা হত্যাকারীদের ধরতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন এবং তারা বলেন, যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকারীদেরকে ধরা না হয় তারা তাহলে রাজপথে কঠোর কর্মসূচি পালন করবেন। গতকাল বুধবার বিকাল চারটার চারটার দিকে শিক্ষার্থীরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে সামনে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে ব্রিজের নিচে অবস্থান করেন। সেখানে অবস্থান করেন এবং সেখানে তারা প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেন। এতে ব্রিজের দুই পাশের দুই লেন বন্ধ হয়ে যায় এবং এক লেন দিয়ে গাড়ি চলাচল করেন। রাস্তা বন্ধ হওয়ার কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। তারা আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনে ছাত্ররা গুপ্ত হত্যার শিকার হচ্ছেন। ভাই, কথা কি বুঝছেন? শিক্ষার্থীরা বলেন যে ছাত্র আন্দোলনের জের ধরে বর্তমান ছাত্ররা গুপ্ত হত্যার শিকার হচ্ছেন। তাদেরকে খুঁজে বের করে একটি তদন্ত কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন সমাবেশ থেকে। এবং তারা আরও বলেন, এই কমিটিতে গঠন করতে হবে, আগামী সাত দিনের মধ্যে সেটা প্রতিবেদন করতে হবে। সমাবেশ শেষে শিক্ষার্থীরা সোয়া সোয়া ছটার দিকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে একটি মশাল মিছিল বের করেন। এই মিছিল রামপুরা ব্রিজ হয়ে মেরুল বাড্ডা ব্যাংক ইউনিভার্সিটি পর্যন্ত যায়। আপনারা জানেন যে বারোই ডিসেম্বর গাজীপুরে কালিয়াকৈর ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাজবির হোসেন সিয়ানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই একই দিনে নারায়ণগঞ্জে ছিনতাইকারীর হাতে আহত হন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী মোহাম্মদ সীমান্ত। এর দুই দিন পর চোদ্দই ডিসেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শিক্ষার্থীরা জানান, দুই শিক্ষার্থীর বিচার পাশাপাশি তারা সারা দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়ার শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানাইছেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে সারা দেশে শিক্ষার্থীদের কোনো বর্তমান এখন কোনো নিরাপত্তা নেই, তাই সারা দেশের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে হবে। এবং তিনি আরও বলছেন, বিভিন্ন স্থানে শিক্ষার্থীদেরকে তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এবং তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদের এখন পর্যন্ত নিরাপত্তা দিতে পারেনি, তাই তিনি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে আইন শিক্ষার্থীরা যাতে নিরাপত্তা পায় সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী দৃষ্টি আকর্ষণ করবেন। শিক্ষার্থীরা আরো বলছেন, শিক্ষার্থীদের নিরাপত্তা এবং এই দুই শিক্ষার্থীকে হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা কঠোর কর্মসূচি চালিয়ে যাবেন। তো শিক্ষার্থীরা আরো বলছেন যে আমাদের যে দেশের শৃঙ্খলা বাহিনী আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে তাদের শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়া হয় এবং তাদের যে শিক্ষার্থী দুই শিক্ষার্থী কেউ কুপিয়ে হত্যা করা হয়েছে তাদেরকে বিচার না হওয়া পর্যন্ত তারা কঠোর কর্মসূচি বাস্তবায়ন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।